নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের আমাদের এই চ্যানেলে। আজকের ভিডিওটা তোমার জীবনের সেই সত্যিটাকে তুলে ধরবে যেটা অনেক সময় আমরা বুঝি না বা বুঝেও বুঝতে চাই না। আজকের বিষয় পৃথিবীর কেউ কারো না। শুনতে কঠিন, কিন্তু এই কথাটার ভেতরে যে কঠিন বাস্তবতা লুকিয়ে আছে সেটা তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নিজেই বুঝতে পারবে। মানুষের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানো? তুমি যখন ভালো থাকো সবাই তোমার পাশে থাকে, তুমি যখন খারাপ থাকো ধীরে ধীরে চারপাশ ফাঁকা হতে থাকে। যাকে তুমি প্রাণ দিয়ে বিশ্বাস করো সেই হয়তো একদিন তোমার বিশ্বাস ভেঙে দিয়ে হাসি মুখে সামনে দিয়ে হেঁটে চলে যাবে। পৃথিবীর কেউ কারো না, এই কথাটা শুরুতে বিশ্বাস করা কঠিন, কিন্তু সময়ের সাথে সাথে এই কথাটাই হয়ে দাঁড়ায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আজকে যাকে তুমি বন্ধুর মতো দেখছো, কালকে হয়তো তার সামনে তোমার আর কোনো মূল্য থাকবে না। আজকে যাকে তুমি নিজের সব কিছু দিয়ে পাশে রাখছো, কালকে হয়তো সে তোমাকে চিনতেও চাইবে না। মানুষ স্বার্থ ছাড়া খুব বেশি দূর ভাবে না। তুমি যদি কারুর কোনো উপকারে আসো তবে সে তোমার দিকে বারবার ফিরে তাকাবে, কিন্তু যেদিন তুমি আর উপকারে আসবে না সেদিন তার চোখ তোমাকে খুঁজবেই না। অনেক সময় আমরা ভাবি কেউ হয়তো আমায় ভালোবাসে নিঃস্বার্থভাবে, কেউ হয়তো সত্যিকারের আমার আপন, কিন্তু বিশ্বাস করো এই পৃথিবীতে নিজস্ব বলে কিছু নেই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয় মানুষ সবার সঙ্গেই সীমিত সময়ের সীমিত সুবিধার ওপর দাঁড়িয়ে। যখন তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে তোমার গুরুত্বও ফুরিয়ে যাবে। এই সত্যি জানার পরেও অনেকে ভেঙে পড়ে। মনে রাখো, তোমার পাশে শুধু তুমি আছো। তোমার দুঃখে, তোমার কান্নায়, তোমার সংগ্রামে শেষে গিয়ে তুমি ছাড়া আর কেউ থাকবে না। এমনকি মা বাবা, ভাই বোনও সবসময় থাকতে পারবে না। কারুর মৃত্যু হবে, কেউ বদলে যাবে, কেউ হয়তো দায়িত্বের চাপে তোমাকে ভুলে যাবে। শেষ পর্যন্ত তোমাকেই তোমার নিজের কাছে দাঁড়িয়ে থাকতে হবে। তাই কারুর জন্য কেঁদো না, কারুর জন্য জীবন নষ্ট করো না। নিজের জন্য বাঁচো, নিজের স্বপ্নের জন্য লড়াই করো। মানুষ চিরদিন নিজের ভালো দেখবেই, তুমিও শেখো নিজের ভালো দেখতে। এই পৃথিবী স্বার্থের জগৎ। আজ তুমি যাদের জন্য সব কিছু করছো তারাই হয়তো কাল তোমাকে ছোট করে দেখাবে। তোমাকে যেদিন প্রয়োজন হবে না সেদিন তুমি কারুর স্মৃতিতেও থাকবে না। এইটাই বাস্তবতা। তাই এখন থেকে নিজের উপর ভরসা রাখো, নিজের মনের ভেতর সেই শক্তিটা গড়ে তোলো যেটা কারুর প্রশংসা বা ভালোবাসা ছাড়াও তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কারুর প্রতি অতিরিক্ত আশা করো না, কারণ আশা যত বড় হতাশা তত গভীর। যখন তুমি ব্যর্থ হবে তুমি একা পড়বে, যখন তুমি সফল হবে চারপাশে লোকজন আসবে। এইটাই পৃথিবীর নিয়ম, কেউ কারো না। শেষে একটা কথাই বলবো, নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে আঁকড়ে থাকো, নিজের জীবনের চালক নিজেই হও। কারুর জন্য নিজের পথ বদলাবে না, কারণ কেউই তোমার জন্য নিজের পথ বদলাবে না।
বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার জীবনের কোথাও গিয়ে একবারও ছুঁয়ে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানে তোমরা সবসময় এমনই জীবন ঘনিষ্ঠ, বাস্তবমুখী আর নিজের ভেতরের শক্তি বাড়ানোর মতো ভিডিও পাবে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের জন্য বাঁচো। নমস্কার।